আরে আবু ত্বহা আদনান তো কারমাইকেল কলেজের ছাত্র, সে তো মাদ্রাসার বারান্দা দিয়েও যায়নি, সে তো একটা গজ মূর্খ বক্তা, তার এলেম কালাম কিছু নাই, সে একটা ভণ্ড প্রতারক। বর্তমান তার টাকা লাগে হলো 60,000, 30,000 টাকা অ্যাডভান্স দিতে হয়, আর 30,000 টাকা স্টেজে উঠার আগে। মামুর বাড়ির আবদার, হ্যাঁ? ওর মামুর বাড়িতেও থাকতো, ওর বাপ ছোটকালে মারা যায়, ওর মামুকে কাফের ফতুয়া দিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে গেছে। ও সৌদি আরবের সরকার, সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে প্রকাশ্য কাফের বলে গালি দিয়েছে। সেটা ভণ্ড। আর এই ভণ্ড প্রতারকের ওয়াজ শোনেন আপনি, ও যে জান্নাতের সুঘ্রাণ ওখানে খুঁজতেছে। আমরা সৌদি আরবে 8 বছর থাকলাম, কোনোদিন জান্নাতের সুঘ্রাণ পেলাম না। আর এক সিটারে এর পক্ষে সাফাই গাচ্ছে আর বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জান্নাতের সুঘ্রাণ পেয়েছিলেন। তা তোমার বক্তাও কি রসুল নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুঘ্রাণ পেয়েছিলেন, সাহাবাগণ পেয়েছিলেন, তারা কি পেয়েছে? এই সমস্ত এই বগলাবাজি, এই সমস্ত ধোঁকাবাজি দিয়ে আজকে দেশ ও জাতিকে ধ্বংস করা হচ্ছে। অসংখ্য যুবক আজকে এই সমস্ত মূর্খ আলেমদের, মূর্খ বক্তাদের ওয়াজ শুনে আজকে বিভ্রান্ত হচ্ছে। সে বলছে কাগজের টাকা থাকবে না, তাড়াতাড়ি স্বর্ণ কিনে নেন, কাগজের টাকা ব্যবহার করা হারাম। আমি বলছি বক্তাকে দাওয়াত দিয়ে তারপরে এনে বলবেন দুঃখিত, আমাদের এলাকায় কাগজের টাকা ছাড়া টাকা নাই যে। ওই সেই বক্তার মতো বক্তা বলেছিল মহিলাদের কাপড় দিয়ে খেতা বানালে সেই খেতা গায়ে দেওয়া হারাম। বক্তা রাত্রে শুয়েছে, বলছে একটা খেতা দাও গো বাবা। তো বলছে আমাদের সব যে মহিলার কাপড়ের, তাই তোমাকে দিতে পারছি না। সারা রাত কন করে সিধে উস্তাদকে গিয়ে বলছে, উস্তাদ আপনার শিখানো ওয়াজ শুনে আমি তো বিভ্রান্ত হয়ে গেছি, আমি তো বিপদে পড়ে গেছি। বলে চৈত মাসের ওয়াজ তুই মাঘ মাসে করলি কেন? এই ওয়াজ করবি চৈত মাসে, মাঘ মাসে করবি না। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমি অক্ষরে অক্ষরে দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে এলেম উঠে যাবে, ইত্তাখাযুন নাসা রুসান জুহালান, মানুষ জাহেলদেরকে নেতা বানাবে। ফাফতু বিগাইরি ইলমিন ফাসুইলু ফাফতু বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, তাদেরকে জিজ্ঞেস করা হবে, তারা বিনা এলেমে উত্তর দেবে, নিজে পথভ্রষ্ট হবে, জাতিকে পথভ্রষ্ট করবে। মসজিদের মাইকে আজান ব্যতীত মৃত্যুর সংবাদ, মসজিদের টাকা তোলা যাবে কি? মক্তবের জন্য ডাকা যাবে কি?
মসজিদের কল্যাণে যেগুলি আসে সেগুলি করা যাবে। মসজিদের কল্যাণ ব্যতীত অন্য কোনো কাজ মসজিদের মাইকে ব্যবহার না করা উচিত। মৃত্যুর পরে মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে তবারক বিতরণ করা যাবে কিনা, এগুলি সম্পূর্ণ নাজায়েজ কাজ। তাবলিগ করা কি জায়েজ? জি হ্যাঁ, তাবলিগ করতে হবে, কিন্তু কোরআন এবং সুন্নার তাবলিগ, ছয় উসুলের তাবলিগ নয়। নিজের ঘর সংসার ঠিক রেখে তাবলিগ, নিজের ঘর সংসার ভাসায় দিয়ে সাত সমুদ্র 13 নদীর ওপারে তাবলিগ ইসলাম সমর্থন করে নেই। আজকে এখানেই আমরা রাখলাম। আগামীকাল সিপাহী পাড়াতে আবার দেখা হবে ইনশাআল্লাহ, সেখানে বিস্তারিত আলোচনা হবে। কি বিষয়ের উপরে? কোরআন দুনিয়া এবং আখেরাতের সমস্যার সমাধান, ইসলামী শিক্ষার গুরুত্ব, এই বিষয়ের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। সমর্থন করা যাবে কি? সৌদি আরব কেন, আমার বাপেও যদি অন্যায় কাজ করে সেটা সমর্থন করা যাবে না। যেটা ভালো কাজ সেটা সমর্থনযোগ্য, যেটা খারাপ কাজ সেটা কোনো অবস্থাতেই সমর্থন করা যাবে না। বন্ধুগণ, আমাদের কাছে কতগুলি বই আছে। একটি বই হলো সহি কিতাবুদ দোয়া, আহলে হাদিস আন্দোলনের সেক্রেটারি জেনারেল জেলখানায় বসে এই বইটি সংকলন করেছেন, দোয়ার বই। সালাতুর রসুল, মহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের লেখা সংকলিত সালাতুর রসুল। এই সালাতুর রসুল আসামের অখমিয়া ভাষায় অনুবাদ করে সেখানে প্রিন্ট করে আসামের মাটিতে লক্ষ লক্ষ কপি বিতরণ করা হচ্ছে। এই বই ইংরেজি ভার্সন মালদ্বীপের ধর্মমন্ত্রী ডক্টর শাহিম আলী সাইদ সাহেবের কাছে আমরা পৌঁছিয়েছি। তিনি বলছেন তামাম বিশ্বের দরবারে এই বই পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার আরবি অনুবাদের চেষ্টা চলছে। সালাতুর রসুল বইটা নেবেন। আত্মীয় স্বজনের মধ্যে যারা সালাত আদায় করেন না, যারা করেন প্রত্যেকেই এটা গিফট হিসাবে দিবেন। প্রফেসর সুলাইমান আর রুহাইলি, যুব সমাজের অধপতনের কারণ ও তার প্রতিকার, মদিনা ইউনিভার্সিটির প্রাক্তন ডিন ডক্টর সুলাইমান আর রুহাইলি তার লেখা বই যুবকদেরকে উপহার দেবেন। সোনামণিদের মাসনুন দোয়া শিক্ষা, এই বইগুলি আপনারা পড়বেন, আপনারা নেবেন। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার পাঁইতারা চলছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পাঁইতারা চলছে। শিক্ষা সিলেবাসের মধ্যে হিন্দুয়ানি সিলেবাস ঢুকানো হচ্ছে, নাস্তিক বানানোর সিলেবাস ঢুকানো হচ্ছে।
এই জন্য আমাদের নিজস্ব আঙ্গিকে প্রতিষ্ঠানগুলিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুগণ, নিজেদের ছেলেদেরকে সুন্দরভাবে চেষ্টা করতে হবে ভালোভাবে কোরআন সুন্নাহর আদলে গড়ে তোলা। একামতে দিন কি তা জানতে চাই। একামতে দিন মানে হলো দিন কায়েম করা। দিন কায়েম করার প্রথম ধাপ হলো দিনকে আগে বুঝতে হবে। ভালো করে বুঝবেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দিন আগে বুঝতে হবে, তারপরে দিন কায়েম করতে হবে। দিন না বুঝে দিন কায়েম করা যায় না। 2 নাম্বার হলো দিন আগে নিজের 3.5 হাত বডির উপরে কায়েম করতে হবে। আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো আর তোমার পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে। নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। তাহলে নিজে আগে বাঁচতে হবে, তারপরে পরিবারকে বাঁচাতে হবে, তারপরে সমাজ ও রাষ্ট্রে দিন কায়েমের চেষ্টা করতে হবে। বন্ধুগণ, কথা আবার ভালো করে বুঝে নেন। এক ছেলে বলছিল, আজকালকার আলেমেরা হক কথা বলে না। আমি বললাম, আলেমরা হক কথা বলে না তো হক কথা কে বলে? মানুষকে গালাগালি করা, সরকারকে গালি দেওয়া, গাড়ি পুরানো, হরতাল ধর্মঘট অবরোধ করা যদি হক হয়, এটা আমরা বুঝি না। কথাটা ভালো করে বোঝেন। আমার ছেলে যদি ভুল করে, আমার ছেলেকে শাসন করার দায়িত্ব আমার। কিন্তু আমার বাপ ভুল করলে আমার বাপকে শাসন করার দায়িত্ব আমার নয়। কারণ বাপ আমার উপরে, ছেলে আমার নিচে, ছেলে আমার অধীনে, বাপ আমার অধীনে নয়। আমরা কি সরকারের অধীনে না সরকার আমার অধীনে? সরকার যদি ভুল করে তাহলে সরকারকে নসিহত করতে পারবো, দোয়া করতে পারবো, সরকারকে শাসন করার ক্ষমতা আমার নেই। এই জিনিসটুকু যারা বোঝে না তারা আবার দিন কায়েম করবে। আর একজন আবার বলছে শোনো, আরেকজন আবার বলছে শোনো, সারা দুনিয়া ডুবে গেল সুদে, আর তুমি সুদের ওয়াজ করো আর বলো সুদ থেকে বাঁচানোর চেষ্টা করতে সারা দুনিয়া, একা একা তুমি বেঁচে কি করবে, সারা দুনিয়া সুদে ডুবে গেল। আল্লাহ যে বলছে কুয়ান ফুসাকুম, তুমি আগে বাঁচো। আল্লাহর এই আয়াতটা আমল করে কখন? যখন লঞ্চ ডুবে যায় তখন। কখন? যখন লঞ্চ ডুবে তখন কয় চাচা আপন জান বাঁচা। তখন বলে না সারা দুনিয়ার মানুষ ডুবে গেল, সব মানুষকে বাঁচাতে পারলাম না, আমি একা বেঁচে কি করি, আমিও ডুবে মরি। তাই কি বলে?
বলে না, তখন কি বলে? চাচা আপন জান বাঁচা। তে কাজেই এই জাহিলিয়াতের ময়দানে নিজেকে আগে বাঁচতে হবে, তারপরে পরিবারকে বাঁচাতে হবে। আপনি যদি নিজে বাঁচেন, আপনার পরিবারকে আপনি বাঁচালেন, ইনি নিজে বাঁচলেন, পরিবারকে বাঁচালেন, উনি নিজে বাঁচলেন, পরিবারকে বাঁচালেন, তাহলে অধিকাংশ মানুষ ভালো হয়ে যাবে। তারপরে যারা কিছু থাকবে শয়তান দুষ্ট, সেইগুলি তারা সরকারিভাবে দমন করতে হবে। বন্ধুগণ, গ্রামবাসীর প্রশ্ন, নবী নূরের তৈরি না মাটির তৈরি? নূরের ফেরেশতা মাটির আদমকে সেজদা করেছিলেন। কে কাকে সেজদা করলেন? নূরের ফেরেশতা মাটির আদমকে সেজদা করলেন। মর্যাদা কার বাড়ল? মাটির মর্যাদা বাড়ল। নবী মাটির তৈরি, নূরের নয়। যারা নূরের বলেন তারা নবীকে অপমান করার জন্য বলে থাকেন। স্ত্রী স্বামীর অবাধ্য হলে স্বামীর করণীয় কি? স্ত্রী স্বামীর অবাধ্য হলে স্বামীর করণীয় হলো, প্রথম কাজ হলো ধৈর্য ধারণ করা, দ্বিতীয় কাজ হলো তাকে নসিহত করা, তাকে শাসন করা, বিছানা আলাদা করা। তাও যদি কাজ না হয় তাহলে সালিশ ডাকা, সালিশ ডেকেও কাজ না হয় তাহলে এক তালাক দিয়ে দেওয়া, মানে বিচ্ছিন্ন করে দেওয়া। আল্লাহ পাক বলছেন, ফাইন খিফতুম নুশুজাহুন্না ফাইজুহুন্না, তোমরা যদি তোমাদের স্ত্রীদের অবাধ্যতার আশঙ্কা করো তাহলে তাকে ওয়াজ করো, ফাইজুহুন্না। এই ওয়াজ সবাই করবে, ডিসিএসপি আলেম ওলামা সবাই করবে, তার স্ত্রীকে ওয়াজ করবে। ওয়াজ করে যদি কাজ না হয় তাহলে তাকে বিছানা আলাদা করবে, হালকা মার দিবে, শালিশ ডাকবে, কাজ না হলে তালাকের ব্যবস্থা করবে। তবে একটা জিনিস মনে রাখবেন, নূহ আলাইহিস সালাম একজন নবী, লূত আলাইহিস সালাম আর একজন নবী। এই দুইজন নবীর স্ত্রী ছিল বেঈমান। বেঈমান স্ত্রী নিয়ে সংসার করেছেন। আপনার স্ত্রী তো বেঈমান নন, কাজেই আপনি আল্লাহর কাছে ধৈর্য ধারণ করুন, অবশ্যই নেকি পাবেন। মিলাদ পড়া জায়েজ কি? মিলাদ কি বিদাত? অবশ্যই বেদাত, এতে কোনো সন্দেহ নেই। 656 হিজরিতে ইরাক থেকে এই বেদাত চালু হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আমরা এখানে আর একটা আছে, এটাই শেষ প্রশ্ন, আর দিয়েন না।